উড়ন্ত ইচ্ছে ঘুড়িতে আপনাকে স্বাগতম। সাম্প্রতিক সময়ে চট্টগ্রামের উপজাতিদের দাঙ্গায় যে অস্থিতিশীল অবস্থার সৃষ্টি হয়েছে, তার মূল কারণ হিসেবে অনেকেই পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির সঠিক বাস্তবায়নের অভাব আছে বলে তুলে ধরেছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ইস্যু পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি এবং এর সঠিক বাস্তবায়নের অভাবে যে সংঘাতের সৃষ্টি হচ্ছে তা নিয়ে। আপনি যদি এই বিষয়ে জানতে আগ্রহী হন এবং এই সমস্যার প্রকৃত কারণগুলি বুঝতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর পার্বত্য চট্টগ্রামের জাতিগত সংঘাত নিরসনের জন্য বাংলাদেশ সরকার এবং পার্বত্য জনসংহতি সমিতির মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়, যা পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি নামে পরিচিত। এই চুক্তির মূল উদ্দেশ্য ছিল স্থানীয় আদিবাসী জনগণের ভূমি অধিকার এবং সাংস্কৃতিক স্বীকৃতি প্রদান করা, যার ফলে দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠা করা যাবে। যদিও চুক্তি স্বাক্ষরিত হয়েছে প্রায় দুই দশক আগে, এখনও পর্যন্ত এর অনেক ধারার সঠিক বাস্তবায়ন হয়নি। ভূমি পুনর্বাসন, পার্বত্য ভূমির রেজিস্ট্রেশন এবং স্থানীয় প্রশাসনের ক্ষমতা বৃদ্ধির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে পর্যাপ্ত পদক্ষেপ নেওয়া হয়নি। এর ফলে ক্ষোভের জন্ম দিচ্ছে স্থানীয় আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে। চুক্তির সঠিক বাস্তবায়নের অভাবে পার্বত্য অঞ্চলে ক্রমবর্ধমান উত্তেজনা দেখা দিচ্ছে। ভূমি নিয়ে বিরোধ, সংখ্যালঘু ও সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর মধ্যে সংঘাত এবং সশস্ত্র দাঙ্গার ঘটনা বাড়ছে। স্থানীয় জনগোষ্ঠী বিশ্বাস করে যে তাদের ন্যায্য অধিকার ও নিরাপত্তা রক্ষা করা হচ্ছে না, যা আরও বেশি অস্থিরতার কারণ হয়ে দাঁড়িয়েছে। সমস্যার স্থায়ী সমাধানের জন্য সরকারকে অবশ্যই শান্তি চুক্তির প্রতিটি ধারার সঠিক বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। পার্বত্য অঞ্চলের স্থানীয় জনগণের সঙ্গে সরাসরি আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে মনোযোগী হওয়া দরকার। একই সঙ্গে আইন ও শৃঙ্খলা রক্ষার প্রশাসনিক উদ্যোগ জোরদার করতে হবে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার খাগড়াছড়ি ও রাঙামাটিতে সৃষ্ট সংকট নিরসনে আন্তরিকভাবে কাজ করছে। এখানে শান্তি, সৌহার্দ্য ও সম্প্রীতি নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির সঠিক বাস্তবায়ন না হলে সংঘাতের সমাপ্তি আশা করা সম্ভব নয়। এই ইস্যুতে দেশের প্রত্যেকেরই সচেতন হওয়া দরকার। আপনার মতামত জানাতে কমেন্ট সেকশনে লিখুন এবং যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।